আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার স্টুডেন্ট। তো আমাদের নেক্সট টপিকস হচ্ছে যে উপসেটের উপর বা সাবসেটের উপর। তো উপসেট বা সাবসেট জিনিসটা কি? উপসেট বা সাবসেট জিনিসটা হচ্ছে কোনো সেট থেকে সর্বোচ্চ যেই কয়টি সেট তৈরি করা যায় তার প্রত্যেকটি কি বলা হয় এক একটি উপসেট। যেমন ধরো আমার কাছে একটা সেট আছে A is equals to 1 এবং 2, ঠিক আছে, 1 এবং 2 বিশিষ্ট একটা সেট আছে এবং আমরা দেখব এখান থেকে সর্বোচ্চ কয়টা সেট তৈরি করা যায়। ওকে, ফার্স্টে আমরা একটা করে উপাদান নিয়ে সেট গঠন করব। তো একটা করে সর্বোচ্চ যেই কয়টা সেট গঠন করা যায় আমরা সেই কয়টা করব। 1 নিলাম, একটা সেট গঠন করলাম, এবার 2 নিব, 2কে নিয়ে একটা সেট গঠন করব। এখন দেখো একটা করে উপাদান নিয়ে আর কিন্তু এই সেট থেকে আর কোনো সেট গঠন করা যায় না। এখন আমরা এখান থেকে দুইটা করে উপাদান নিয়ে সেট গঠন করব, হলে পাবো আমি 1 এবং 2। এবার এখন দেখো দুইটা করে উপাদান নিয়ে কিন্তু আর কোনো সেট গঠন করা যায় না, যেহেতু এখানে আছে উপাদান দুইটা। ওকে, এখন এখান থেকে এমন একটা সেট নেওয়া যায় যার কোনো উপাদানই থাকবে না, that is ফাঁকা সেট। তাহলে আমি এই যে সেটগুলো পাইছি এর প্রত্যেকটি সেটকে বলা হয় এক একটি উপসেট, অর্থাৎ এইটা একটা উপসেট, এটা একটা উপসেট, এটা একটা উপসেট, এটা একটা উপসেট। কার উপসেট? এ এর উপসেট, যেহেতু এ সেট থেকে এই সেটগুলো পাওয়া গেছে। তার মানে আমি লিখতে পারি এ এর উপসেট সমূহ, এ এর উপসেট সমূহ এগুলো, ঠিক আছে। যেহেতু 1 উপাদান বিশিষ্ট সেটটি এ সেটের একটি উপসেট, এটাকে আমরা লিখি এভাবে সাবসেট অফ এ, অর্থাৎ এই চিহ্নটার নাম হচ্ছে সাবসেট বা উপসেট সাইন, উপসেট, ঠিক আছে। এখন দেখো আমার কাছে একটা সেট আছে সি, সি ইকুয়ালস টু যার উপাদান সংখ্যা আছে 1 2 3, আর বি একটা সেট আছে যার উপাদান সংখ্যা আছে 2 3। এখন আমি যদি বলি এই সি এবং বি এর মধ্যে কে কার উপসেট, ডেফিনেটলি বি সি সেটের উপসেট। কেন? দেখো বি এর সবগুলা উপাদান সি এর ভিতরে আছে। তার আগে একটু আমরা খেয়াল করে নিই যে আমাদের আগের এক্সাম্পলে যে উপসেটগুলো আমরা মূল সেট থেকে পাইছি, দেখো 1 একটা উপসেট পাইছি, দেখো 1 কিন্তু আমাদের এ সেটে ছিল, 2 এ সেটে ছিল, 1 2 এ সেটে ছিল। ফাঁকা সেট এটার ভিতরেই আছে, হয়তো এটা ফাঁকা দিকে আমরা প্রকাশ করি না, প্রত্যেকটা সেটের ভিতরেই এক একটা ফাঁকা সেট থাকে। তার মানে এই প্রত্যেকটা সেটই এই সেটের ভিতর থেকে আসছে, হ্যাঁ। তার মানে এখানের প্রত্যেকটি সেটের উপাদানগুলোই তো এই সেটে থাকবে। That's why এই সেটগুলোকে আমরা বলতেছি এই সেটের উপসেট, যেটাকে আমরা লিখছি এই যে 1 বিশিষ্ট যে সেটটা, এটা হচ্ছে সাবসেট অফ কি এ। একইভাবে তুমি দেখো এখানে বি এর সবগুলো উপাদান সিতে আছে, দেখো 2 2 সিতে আছে, বি এর উপাদান আছে 3, 3ও কিন্তু সিতে আছে। That's why B হচ্ছে সি সেটের উপসেট। তার মানে আমরা লিখতে পারি B is subset of C, অর্থাৎ বিটা সি সেটের একটা উপসেট। এখন যদি বলা হয় সি কি বি সেটের উপসেট, সি কিন্তু বি সেটের উপসেট না। কেন? সি বি সেটের উপসেট নয়, ঠিক আছে? C is not subset of B. কেন নয় একটু খেয়াল করো। এখন দেখো তো সি সেটের সকল উপাদান 1 2 3, এই 1 2 3 দেখো বি সেটে আছে নাই, that's why এটা সাবসেট হতে পারবে না। অর্থাৎ কোনো সেট এ যদি, যার উপাদান সংখ্যা আছে 1 এবং 2, এই এ যদি বি সেটের উপসেট হতে হয় অবশ্যই এ সেটের সকল উপাদানগুলা বি সেটের ভিতরে থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু সে হতে পারবে না, ঠিক আছে? ওকে, এখন দেখো আমরা যখন এ একটা সেট নিচ্ছি যার উপাদান সংখ্যা ছিল দুইটা, তো দুইটা উপাদান বিশিষ্ট একটা সেট থেকে আমি উপসেট পাইছি কয়টা? মোট উপসেট পাইছি বা সর্বোচ্চ উপসেট পাইছি 4টি। এখন আমি যদি আরেকটা সেট বি নেই এবং বি থেকে যদি আমি উপসেট গঠন করি, ধরো বি এর উপাদান আছে 1 2 3, ঠিক আছে, তিনটা, এবং এখান থেকে যদি আমি উপসেট গঠন করি বি এর উপসেট সমূহ, তাহলে আমি কি পাইতে পারি? প্রথমে একটা করে উপাদান নিয়ে সেট উপসেট গঠন করব 1, তারপর হচ্ছে দুই, একটা করে সর্বোচ্চ যে কটা নেওয়া যায় সে কটা নিব, তারপর হচ্ছে 3 করে 3 দিয়ে একটা নিব, তারপর একটা করে সর্বোচ্চ নেওয়া শেষ হলে এবার আমরা দুইটা করে বানাবো, দুইটা করে উপাদান নিয়ে সেট বানাবো। তাহলে 1 2 নিয়ে একটা বানাইতে পারি 1 2, তারপর হচ্ছে 1 এবং 3 নিয়ে একটা বানাইতে পারি 1 3, তারপর আমরা 2 এবং 3 নিয়ে একটা বানাতে পারি 2 3। দেখো দুইটা করে কিন্তু আর এখান থেকে সেট বানানো যাবে না। এবার আমরা তিনটা করে নিব, তিনটা করে নিলে আমরা যেটা পাবো 1 2 3 1 2 3। ওকে, এখন তিনটা যেহেতু উপাদানই আছে তিনটা, আর তো এখান থেকে তিনটা করে নেওয়া যাবে না, এখন একটাই সেট নেওয়া যাবে যার কোনো উপাদান থাকবে না, that is ফাঁকা সেট। তো এখন দেখো এখানে মোট কতটা উপসেট পাইছি আমি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এখানে মোট উপসেট পাইছি আমি 8টা। তাহলে কি একটু খেয়াল করছো ব্যাপারটা, যখন আমি এ একটা সেট নিছি যার উপাদান সংখ্যা ছিল দুইটা, সেখান থেকে আমি উপসেট পাচ্ছি চারটা। যখন আমি সেট বি নিছি যার উপাদান সংখ্যা তিনটা, সেখান থেকে আমি সেই বি সেটের উপসেট সংখ্যা পাইছি 8টা। তাদের মাঝখানে কি একটু কিছু খেয়াল করতেছো কিনা, যখন আমি উপসেট সি যদি একটা সেট নিতাম তার উপাদান সংখ্যা যদি আমি নিতাম ধরো 4টা, তখন দেখা যেত এখান থেকে উপসেট সংখ্যা আমি পাইতাম 16টা। বাট কোন মিলটা এখানে খাপ খাচ্ছে একটু খেয়াল করো তো, এটাকে লেখা যায় না 2 স্কোয়ার। হ্যাঁ, আর এইটাকে কি লেখা যায় 2 কিউব। ব্যাপারটা খেয়াল করো, 2 কিউব মানে 2 এর সাথে 2 তিনবার গুণ, 2 দ্বিগুণা 4, 4 দ্বিগুণা 8। আবার দেখো 2 স্কোয়ার মানে 2 এর সাথে 2 দুইবার গুণ, 2 দ্বিগুণা 4, হ্যাঁ সমান 4 হচ্ছে। এখন ব্যাপারটা এই যে 2, এই যে উপরের 2 উপরের 3, এটা কাকে রিপ্রেজেন্ট করতেছে? এটা কিন্তু তার মেইন সেটের উপাদান সংখ্যাকে রিপ্রেজেন্ট করতেছে। দেখো এই সেটের উপাদান সংখ্যা 3টা, তাই এর উপসেট সংখ্যা আছে 2 to the power 3, অর্থাৎ এর উপাদান সংখ্যাটা 2 এর উপরে পাওয়ারে চলে গেছে। এ সেটের উপাদান সংখ্যা ছিল 2টা, তাই এর উপসেট সংখ্যা হলো 2 to the power 2, অর্থাৎ ওই যে উপাদান সংখ্যা তার সেটা উপরে চলে গেছে। এখন দেখো যখন তুমি 4টা উপাদান বিশিষ্ট সেট নিয়ে তুমি কাজ করতা এবং তার উপসেট বের করতা তখন পাইতা 16টা, যেটা কিনা দেখো এটাকে আমরা লিখতে পারি 2 to the power 4, ঠিক আছে। এই যে 4টা উপাদান থাকার কারণে ওটা উপরে চলে গেছে, অর্থাৎ যে কটা উপাদান বিশিষ্ট সেট থাকবে তার উপসেট সংখ্যা হবে 2 to the পাওয়ার ওই কটা উপাদান। দেখো আমি দুইটা উপাদান বিশিষ্ট সেট থেকে উপসেট পাইছি 2 to the power 2, তিনটা উপাদান বিশিষ্ট সেট থেকে আমি উপসেট সংখ্যা পাইছি 2 to the power 3, এবং চারটা উপাদান বিশিষ্ট সেট থেকে আমি উপসেট পাইছি 2 to the power 4। অর্থাৎ যেই কয়টা উপাদান সেটা চলে যায় 2 এর উপরে পাওয়ার আকারে যখন আমি উপসেট নির্ণয় করতে যাচ্ছি। এখন আমি এখান থেকে একটা ক্লিয়ার মেসেজ দিতে পারি, যদি উপাদান সংখ্যা n হয়, n সংখ্যক হয়, তাহলে হয় উপসেট সংখ্যা হবে 2 to the power n সংখ্যক। কেন? উপাদান যা উপসেট বের করার সময় তাই 2 এর উপরে পাওয়ার আকারে চলে যায়। কোনো সেটের উপাদান সংখ্যা 6 হলে ওই সেটের উপসেট সংখ্যা কত? তো আমরা এইমাত্রই দেখলাম কোনো সেটের উপাদান সংখ্যা যা হয় উপসেট নির্ণয় করার ক্ষেত্রে ওই উপাদান 2 এর উপরে পাওয়ার আকারে চলে যায়। যেহেতু উপাদান সংখ্যা 6, তাহলে উপসেট সংখ্যা হবে 2 to the power 6। উপসেট সমান হবে 2 to the power 6, that is 64। 2 এর উপরে যদি 6 দেয়, 2 এর সাথে 2কে 6 বার গুণ করলে আমরা পাবো 64। প্রপার সাবসেট বা প্রকৃত উপসেট সম্পর্কে জানবো। তো প্রকৃত উপসেট কি? প্রকৃত উপসেট হচ্ছে কোনো সেট থেকে যে কয়টা উপসেট বানানো যাবে সেই উপসেটগুলো থেকে মূল সেটটা বাদ দিলেই আমরা যেই সেটগুলো পাবো সেগুলো কি বলবো আমরা প্রকৃত উপসেট বা প্রপার সাবসেট। যেমন একটা এক্সাম্পল নেই, ধরো এখানে আমি একটা সেট নিলাম পি, যার উপাদান সংখ্যা আছে 1 2, ঠিক আছে। এখন এখান থেকে সাবসেটগুলো আমরা জানি একটা করে উপাদান নিয়ে তৈরি করতে হয়, তারপরে দুইটা করে, সরি একটা করে সর্বোচ্চ যে কটা পারা যায় নিব, তারপর হচ্ছে দুইটা করে নিব 1 এবং 2, তারপর হচ্ছে একটা ফাঁকা সেট, ঠিক আছে। এবং দেখো আমরা কি বলছি, কোনো সেট থেকে যেই কটা উপসেট তৈরি করা যায় সেই উপসেট থেকে মূল সেটটা বাদ দিয়ে দিলে, মূল সেটটা বা মূল সেটের সমান সেটটা বাদ দিয়ে দিলে আমরা যেই সেটগুলো পাবো সেগুলো কি বলবো প্রকৃত উপসেট। তাহলে দেখো এখানে মূল সেটটা ছিল কত? এখানে মূল সেটটা ছিল 1 এবং 2 উপাদান বিশিষ্ট ছিল, that's why আমি এখান থেকে যদি 1 এবং 2 উপাদান বিশিষ্ট সেটটা বাদ দিয়ে দিই তাহলে আমাদের যেই সেটগুলো থাকবে সেগুলাই হবে আমাদের প্রপার সাবসেট বা প্রকৃত উপসেট। যেমন ধরো এখানে প্রপার সাবসেটকে 1 একটা প্রপার সাবসেট, 2 একটা প্রপার সাবসেট, ফাঁকা সেট একটা প্রপার সাবসেট। আমরা এখান থেকে প্রকৃত সেটটা এভাবে বুঝতে পারি যেই উপসেটগুলা মূল সেটের সমান সংখ্যক উপাদান নয়, ঠিক আছে। দেখো তো এগুলা কি এখানে আছে দুইটা, এখানে আছে একটা, বাট সমান নয়। এখানে আছে একটা, এখানে আছে দুইটা, এইটাও সমান নয়। তারপর এটা তো এমনি ফাঁকা হয়ে রয়ে গেছে। That's why, অর্থাৎ আমাদের এখানে আমরা এইটা বোঝাতে চাচ্ছি যে যদি কোনো উপসেট মূল সেটের সমান সংখ্যক উপাদান নিয়ে গঠিত না হয় তাহলে সেগুলি হবে প্রকৃত উপসেট। যেমন একটু খেয়াল করো, এখানে আমরা যদি আরও দুইটা সেট নিতে চাই, এ is equals to এটার ভিতরে আছে 2 4 6 এবং বি একটা সেট আছে, মনে করো বি একটা সেট আছে যার উপাদান সংখ্যা হচ্ছে 4 এবং 6। তাহলে এখানে যদি প্রশ্ন করি কে কার প্রকৃত উপসেট, ডেফিনেটলি বি হচ্ছে এ সেটের একটা প্রকৃত উপসেট। কেন? দেখো ফার্স্টে তুমি দেখো 4 এবং 6 এই সেটে আছে, that's why beta হচ্ছে এইটার একটা উপসেট। এবং দেখো এই সেটটার উপাদান সংখ্যা আছে 3টা এবং এটার আছে 2টা, অর্থাৎ এটার কম সংখ্যক আছে, এটার সমান সংখ্যক নাই, that's why এটা হচ্ছে একটা প্রকৃত উপসেট। সুতরাং B is proper subset. Proper সাবসেটের ক্ষেত্রে আমরা এই দাগটা দিব না, প্রপার সাবসেট অফ এ, প্রকৃত উপসেট, ঠিক আছে। এ কি বি এর উপসেট? এ সেটটা বি এর কি একটা উপসেট কিনা? না কিন্তু। কেন? দেখো তো এর সবগুলো উপাদান বিতে আছে কিনা। এ তো প্রথমে বি এর উপসেটই নয়, এ তো বি এর উপসেটই হবে না, প্রকৃত হবে কোত্থেকে? কেন হবে না? কারণ এর সকল উপাদান বিতে নাই, that's why এটা বি এর উপসেটই নয়, আবার তো প্রকৃত হওয়ার তো আর এখানে চান্সই নেই, ঠিক আছে। ওকে, তাহলে আমরা লিখতে পারি এখানে A is not proper subset of B. তো আসো আমরা এখানে একটু খেয়াল করি, এই যে পি সেট যার উপাদান সংখ্যা দুইটা, এখান থেকে উপসেট সংখ্যা পাইছি কয়টা? চারটা। দুইটা উপাদানের জন্য উপসেট পাইছি চারটা, এবং প্রকৃত উপসেট দেখো মূল সেটটা এখান থেকে বাদ দিয়ে দিছি, পাইছি তিনটা, প্রকৃত উপসেট পাইছি তিনটা। আমি যদি তিনটা উপাদান বিশিষ্ট কোনো সেট নিলাম তখন উপসেট সংখ্যা পাইছি আটটা, এবং সেখান থেকে প্রকৃত উপসেট সংখ্যা আসবে কয়টা? সাতটা, ঠিক আছে, একটা কমে যাবে। কোন সেটটা? ওই যে মূল সেটটা। ওকে, আমি যদি চারটা উপাদান বিশিষ্ট কোনো সেট নিয়ে কাজ করতাম তাহলে এখান থেকে উপসেট সংখ্যা পাইতাম 16টা আর প্রকৃত উপসেট পাইতাম 15টা, ঠিক আছে। এখন আমি জেনারেল ফরম্যাট নিয়ে কাজ করতে চাই। এখন দেখো এই জিনিসটাকে লেখা যায় 2 স্কোয়ার, আর এই জিনিসটাকে লেখা যায় আমাদের সেটা হচ্ছে 2 to the power 2 square minus 1 মানে 3। তারপরে এখানে এই যে এই জিনিসটাকে আমরা যদি একটু বোঝাতে চাই, এই জিনিসটাকে লেখা যায়, সরি, তারপর আমি যদি 8কে লিখতে চাই, 8কে আমি লিখতে পারি 2 কিউব, বাট এইটাকে আমি লিখতে পারি 2 কিউব মাইনাস 1, 1 বাদ দিয়ে দিচ্ছে, ওই যে ওই সেটটা যেটা আমার মূল সেটটা বাদ হয়ে যাচ্ছে। এবং এই যে এই জিনিসটাকে 16কে আমি লিখতে পারি 2 to the power 4, আর 15কে আমি লিখতে পারি 2 to the power 4 minus 1। আমি কি এখন নর্মাল ফর্মুলা টানতে পারি? যদি আমার উপাদান সংখ্যা হইতো n, উপসেট সংখ্যা হবে 2 to the power n এবং প্রকৃত উপসেট সংখ্যা হবে 2 to the power n minus 1। সেটা কি clear? Okay. A is equals to A B C D E হলে প্রকৃত উপসেট নির্ণয় করো। তো আমরা দেখলাম কোনো সেটের উপাদান সংখ্যা যদি n হয়, উপসেট সংখ্যা হয় 2 to the power n এবং প্রকৃত উপসেট সংখ্যা হয় 2 to the power n minus 1। তাহলে এখানে দেখো উপাদান সংখ্যা হচ্ছে 5টা, 1 2 3 4 5, তাহলে প্রকৃত উপসেট সংখ্যা হবে 2 to the power 5 minus 1। তার মানে 5 করলে আমরা 2 to the power 5 করলে আমরা পাবো 32, মাইনাস করবে 1, 31 হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। এখন আমরা জানবো শক্তি সেট সম্পর্কে। তো শক্তি সেট বা পাওয়ার সেট কাকে বলে? পাওয়ার সেট হচ্ছে কোনো সেটের সবগুলো উপসেট নিয়ে গঠিত যেই সেট তাকে আমরা বলবো ওই সেটের পাওয়ার সেট। যেমন খেয়াল করো, আমার কাছে মনে করো একটা সেট আছে বি is equal, যার উপাদান সংখ্যা আছে ধরো আমরা নিলাম 2 4 6। এই যে এই সেটটার পাওয়ার সেট আমাকে যদি নির্ণয় করতে বলে, সেটা হচ্ছে বি এর পাওয়ার সেট, বি এর পাওয়ার সেট বা শক্তি সেট, পাওয়ার সেট বা শক্তি সেট, শক্তি সেট, সেট নির্ণয় করো, নির্ণয় করো। এই যে বি এর পাওয়ার সেট বা শক্তি সেট, এটাকে আমরা পি অফ বি দ্বারা প্রকাশ করি, অর্থাৎ এটা দ্বারা বোঝায় বি সেটের পাওয়ার সেট বা শক্তি সেট। আমি যদি এখানে এ সেটের পাওয়ার সেট নিতাম তাহলে পি অফ এ লিখতাম, আমি যদি কিউ সেটের পাওয়ার সেট নিতাম পি অফ কিউ লিখতাম, অর্থাৎ যেই সেটের পাওয়ার সেট লিখবো পি অফ ওই সেট লিখবো, ঠিক আছে? ও পি অফ বি, তার আগে আমরা ফার্স্টে এই সেটের উপসেটগুলো আমরা নির্ণয় করব। তো ফার্স্টে আমরা বলছি একটা করে উপাদান নিয়ে সেট গঠন করব, তাহলে আমরা 2 নিয়ে একটা করি, তারপর হচ্ছে 4 নিয়ে একটা সেট গঠন করব, দেন আমরা 6 নিয়ে একটা সেট গঠন করব, তারপরে আমরা একটা করে আর নেওয়া যায় না, দুইটা করে নিব, দুইটা করে নিলে 2 এবং 4 পাবো। এবার দুইটা করে আরেকটা নেওয়া যায় 2 এবং 6, 2, 6, আরেকটা নেওয়া যায় 4, 6, 4, 6। ওকে, অ্যান্ড then দুইটা করে আর নেওয়া যাবে না, এবার তিনটা করে নিব আমরা। তিনটা করে নিলে আমরা পাবো 2 4 6, আর ফাইনালি আমরা যেটা পাবো এমন একটা সেট পাবো যার কোনো উপাদান নেই, that is ফাঁকা সেট, ঠিক আছে। এই যে এগুলা পাইছি আমি সবগুলা উপসেট। তো আমি যদি এই যে অতিরিক্ত আরেকটা ব্র্যাকেট দিয়ে তাদেরকে আবদ্ধ করে দেই, তাহলে এইটাই হবে বি সেটের শক্তি সেট বা পাওয়ার সেট। এটাকে পাওয়ার সেট বা শক্তি সেট বলার কারণটা কি, এটার এতই শক্তি বা এতই ক্ষমতা যে সে অন্য অন্য সেট নিয়ে আবার আরেকটা সেট গঠন করছে। দেখো আগে সেটের ভিতরে যেগুলো ছিল এগুলো ছিল সেটের উপাদান, এখন পাওয়ার সেটের ক্ষেত্রে প্রত্যেকটা সেটই পাওয়ার সেটের এক একটা উপাদান। যেমন এই যে 2 উপাদান বিশিষ্ট যে সেটটা, এটা কিন্তু পাওয়ার সেটের একটা উপাদান, এইটা একটা উপাদান, এইটা একটা উপাদান, এটা একটা উপাদান, তাই একে পাওয়ার সেট বা শক্তি সেট বলে। তো এখন পাওয়ার সেট বা শক্তি সেট থেকে কেমন কোয়েশ্চেন হয় আমরা সেরকম একটা এক্সাম্পল নিয়েছি। দেখো এই একটা সেট যার উপাদান সংখ্যা আছে 1 2 3 হলে দেখাও যে পি অফ এ অর্থাৎ এ সেটের পাওয়ার সেটের উপাদান সংখ্যা 2 to the power n কে মেনে চলে বা সমর্থন করে, এটাও বলতে পারে, যেখানে এন হচ্ছে এ এর উপাদান সংখ্যা। তাহলে দেখো এন এর মান কত, এখানে উপাদান সংখ্যা আছে কয়টা, একটা দুইটা তিনটা, তার মানে এন এর মান কত 3। অর্থাৎ বলছে এই যে পি অফ এ নির্ণয় করে দেখাতে হবে এখান থেকে এর উপাদান সংখ্যা এই যে 2 to the power n আকারে প্রকাশ করা যায়, এটা কি মেনে চলা বলে। এখন দেখি আমরা প্রকাশ করতে পারি কিনা। ফার্স্টে আমরা যে সেটটা দেওয়া আছে এটা তুলে নিব। Given that A is equal 1 2 3 5। এখন আমরা এখানে লিখব, এখানে এ এর উপাদান সংখ্যা, এর উপাদান সংখ্যা বলে দিছি, কিন্তু তারা এ এর উপাদান সংখ্যা কত, এন হচ্ছে এ এর উপাদান সংখ্যা, তার মানে এন is equals to কত, দেখো 1 2 3, তিনটি, ঠিক আছে। দেন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই পাওয়ার সেটটা আমরা নির্ণয় করে ফেলবো, শক্তি সেটটা। সুতরাং পি অফ এ, ফার্স্টে আমরা এখান থেকে একটা করে উপাদান নিয়ে সেট গঠন করব। তো এখান থেকে একটা করে উপাদান নিয়ে আমি পাচ্ছি 1 2 উপাদান বিশিষ্ট আরেকটা সেট পাবো, 3 উপাদান বিশিষ্ট। এবার আমরা একটা করে আর নিতে পারবো না, নিতে হবে দুটা করে। তো দুটা করে যদি আমি নেই পাবো 1 2, তারপর পাবো 1 3, তারপর পাবো 2 3, তারপরে দুইটা করে আর নেওয়া যাবে না। এবার আমরা তিনটা করে নিব, তিনটা করে নিলে 1 2 3, আর একটা মাত্র সেট নিতে পারবো, that is ফাঁকা সেট, যার কোনো উপাদানই নেই। আচ্ছা, আমরা চাইলে ফাঁকা সেটটা একদম শুরুতেও দিতে পারি, প্রবলেম নাই। ওকে, দেন আমরা এটাকে আরেকটা ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করব, সেটাই হয়ে যাবে আমাদের পাওয়ার সেট। ওকে, এখন দেখো তো আমাদেরকে কোয়েশ্চেনই করছে, দেখাতে হবে পি অফ এ এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে। তো এই যে পি অফ এ যেই সেটটা পাইছো এর উপাদান সংখ্যা পাইছো কয়টা তুমি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। সুতরাং পি অফ এ এর উপাদান সংখ্যা, পি অফ এ এর উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা কয়টি? 8টি। এই যে 8 আছে, এইটা কি এখন আমরা এই ফর্মুলাতে নেওয়ার ট্রাই করব। তাহলে ফার্স্টে আমাকে 2 টু the পাওয়ার, এটাকে 2 টু the পাওয়ার কিছু একটা লিখতে হবে। তাহলে আমরা লিখে ফেলি, 8কে লেখা যায় 2 কিউব। এখন একটু দেখো, এর মান হচ্ছে 3, আর 3কে আমি রিপ্লেস করতে পারি এন দ্বারা, ঠিক আছে? তাহলে আমি যদি এন দ্বারা রিপ্লেস করি পাবো 2 টু the power n, যেটা কিনা আমাদের প্রকাশ করতে বলছে বা সমর্থন করে বা মেনে চলে, এটা আমরা বলে দিতে পারছি। That's why আমি লিখতে পারি should. Okay, power set থেকে যখন আমাদেরকে এই ধরনের কোয়েশ্চেন করবে, ফার্স্টে আমরা সেটটা তুলে নিব এবং প্রশ্নে বলে দেওয়া থাকবে এন হচ্ছে ওই সেটের উপাদান সংখ্যা, এবং এখানে দিয়ে লিখে নিব এ এর উপাদান বা ওই সেটের উপাদান সংখ্যা যতটা থাকে তত লিখে নিব এন ইকুয়ালস দিয়ে। দেন আমরা মূল সেটের পাওয়ার সেটটা নির্ণয় করব এবং তার নিচে দিয়ে লিখব পাওয়ার সেটের উপাদান সংখ্যা যত হয় তত লিখব। দেন এইটাকে আমরা 2 টু the পাওয়ার আকারে সাজানোর চেষ্টা করব, ঠিক আছে? তারপরে দেখা যাচ্ছে 2 টু the পাওয়ারের 2 এর উপরে যেই পাওয়ারটা আসবে, এই পাওয়ারটা অ্যাকচুয়ালি দেখা যাবে এখানে এন এর মানটা। দেন ওই মানটা কি এন দ্বারা রিপ্লেস করে দিবা, অ্যান্ড then এটা প্রমাণিত বা দেখানো হয়ে যাবে। Thank. এখন জানবো সেট সমতা বা সেটের ইকুইভ্যালেন্ট সম্পর্কে। তো সেট সমতা বা দুইটা সেটকে কখন আমরা সমান বলতে পারবো? অ্যাকচুয়ালি দুইটা সেটকে তখনই আমরা সমান বলতে পারবো যখন দুইটা সেটের উপাদান সংখ্যা একই এবং সমান। যেমন খেয়াল করো, আমি একটা সেট লিখলাম A is equals to 1 2 3, B একটা সেট লিখলাম যার উপাদান সংখ্যা আছে 1 2 3। দেখো এই এ সেটটা বি সেটের সমান সেট। কেন সমান সেট বললাম? দেখো এ সেটের ভিতরে উপাদান সংখ্যা আছে 1 2 3, বি সেটের ভিতরে আছে উপাদান সংখ্যা 1 2 3। ইভেন এখানেও তিনটা ওখানেও তিনটাই আছে। That's why আমি বলতে পারি এ ইকুয়ালস টু বি। এবং এখানে একটা বিষয় ক্লিয়ার করতে চাই, সেটা হলো এই, দেখো এ সেটটাকে বি সেটের একটা উপসেট বলা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই বলা যাবে। কেন? দেখো এ এর সবগুলা উপাদান বি সেটে আছে, that's why A is subset of B, ঠিক আছে? আবার দেখো তো বি সেটটাকে এ সেটের একটা উপসেট বলা যাবে কিনা? হ্যাঁ বলা যাবে। কেন? দেখো বি এর সবগুলো উপাদান এতে আছে, দেখো এখানে 1 2 3, এখানে 1 2 3 আছে। That's why আমি বি কেও বলতে পারবো এ এর একটা উপসেট। অর্থাৎ এখানে আমাদের এই বিষয়টা ক্লিয়ার, দুইটা সেট যখন সমান হবে তখন অবশ্যই অবশ্যই একটা আরেকটার উপসেট হতে হবে, আদারওয়াইজ কিন্তু তারা সমান হবে না, ঠিক আছে? দেখো তো একটা আরেকটার প্রকৃত উপসেট কিনা? না, কেউ কারো প্রকৃত উপসেট না, জাস্ট উপসেট। প্রকৃত হওয়ার জন্য অবশ্যই কম সংখ্যক থাকা লাগবে, বাট দুইটাতেই সমান সংখ্যক আছে। এবং দেখো আরেকটু বিষয় আমরা ক্লিয়ার করতে চাই, যদি এরকম হইতো একটা সেট হচ্ছে তোমার মনে করো সি, যার উপাদান সংখ্যা আছে 2 4 6, আরেকটার উপাদান সংখ্যা আছে ডি, যে সেটটা যার উপাদান সংখ্যা আছে ধরো 2 2 4 6 6। এখন প্রশ্ন হলো এই দুইটা সেট কি সমান কিনা? অ্যান্সার হচ্ছে ইয়েস। এখন প্রশ্ন হলো কেন? দেখো একটা সেটের ভিতরে যদি একই উপাদান রিপিট করে, অর্থাৎ একই উপাদান একাধিকবার লেখা যেই কথা, একবার লেখা একই কথা। তার মানে এখানে দেখো 2 আমি লিখছি দুইবার, দুইবার লেখা যেই কথা ওইটাকে একবার লেখা একই কথা। দেন 4, এখানেও দেখো 6 লিখছি দুইবার, তার মানে দুইবার লেখা যেই কথা একবার লেখা একই কথা। তার মানে এখন দেখো এখানে আছে 2 4 6, এই ডি সেটও আছে 2 4 6, that's why C এবং ডি হচ্ছে সমান সেট এবং একটি আরেকটির উপসেট। ওকে, দেন আসো আমরা আরেকটা বিষয় জানি যে যদি এরকম ডি সেটটা এরকম না দিয়ে এরকম দিত যে ধরো D is equals to 6 4 2, তাহলে কি ডি সেট আর সি সেট সমান হবে কিনা? অ্যান্সার হচ্ছে ইয়েস। কেন? দেখো এখানেও 2 4 6 আছে, এখানেও 2 4 6 আছে, কে আগে আছে কে পরে আছে এইটা ম্যান্ডেটরি না। ম্যান্ডেটরি বিষয় হলো এর ভিতরে কে কে আছে, অন্য সেটের ভিতরে কি শেষে আছে কিনা। যদি থাকে তাহলে অবশ্যই সেট দুইটা সমান সেট। এখন আগে পরে বিষয়টা সেটের ভিতরে ম্যান্ডেটরি না, ঠিক আছে, বাট আমরা সৌন্দর্যের জন্য ক্রমিক অনুসারে লিখি, ছোটটা তারপরে বড়টা তারপরে তারপর বড়টা, এইভাবে লিখি সৌন্দর্যের জন্য, ঠিক আছে। তো এটাকে এইভাবে লেখা যে কথা, 2 4 6 লেখা একই কথা। ওকে, এখন আমরা শিখব ফাঁকা সেট বা নাল সেট সম্পর্কে। তো ফাঁকা সেট নাম শুনেই বোঝা যাচ্ছে এটা ফাঁকা, অর্থাৎ যে সেটের কোনো উপাদান নাই তাকে আমরা বলি ফাঁকা সেট। এখন প্রশ্ন হতে পারে যে ফাঁকা সেট তো ফাঁকাই, এটা আবার কোনো কাজে ব্যবহার করা লাগে কিনা, ঠিক আছে। আসলে ফাঁকা সেট আমরা দেখলাম শক্তি সেটও আমরা ইউজ করছি, এবং দেখা যাচ্ছে দুইটা সেট যদি সমান হয় এবং একটা থেকে যদি আরেকটা বাদ দিই তাহলে থাকবে আমাদের একটা সেট। দেখো সংখ্যার ক্ষেত্রে যদি আমরা সমান সংখ্যক সংখ্যা থেকে সমান সংখ্যক সংখ্যা বাদ দিয়ে দিই আমাদের থাকে 0, বাট সেটের ক্ষেত্রে যখন দুইটা সেটকে সংযোগ করি মানে যোগ করি, আবার একটা সেট থেকে আরেকটা সেটকে বিয়োগ করি, আমাদের কিন্তু বিয়োগফল যোগফল এগুলো সবসময় একটা সেট থাকে। এখন দেখা যাচ্ছে সমান সংখ্যক সেট থেকে যদি সমান সংখ্যক সেট বাদ দিয়ে দিই অবশ্যই আমার থাকবে একটা সেট, that is ফাঁকা সেট।